শ্রীমা নার্সারি অ্যাডেনিয়ামের বিশ্বস্ত প্রতিষ্ঠানের আরও আর একবার, যেখানে আপনারা পাবেন এক্সোটিক কোয়ালিটির যে অ্যাডেনিয়ামগুলো আজকে বর্তমানে অন্যের মতন খুঁজছেন অনেকে, নতুন নতুন গাছ দেখেছেন, সেই গাছ বাজারে অ্যাভেলেবেল নয়, কিন্তু এইখানে পাবেন। এই যে জায়গাটি দেখাচ্ছি, দুপাশে সারি দিয়ে গাছ, প্রতিটি গাছ যেন বলছে আমাকে দেখো। তার কারণ তার গাছের চেহারাই ঠিক তেমনি। এখানে কোনো ছোট গাছ মানে সিডলিং এর 2 ইঞ্চি 4 ইঞ্চি পটে গাছ বিক্রয় হয় না। যারা ভাবছেন ছোট গাছ পাবেন, এখানে পাবেন না। এখানে গাছ একটা মিনিমাম সাইজ তৈরি হয়, সেটি 4 ইঞ্চি পটে তবেই সেল করা হয়, আদারওয়াইজ নয়। ছোট গাছ কিন্তু পাওয়া যায় না। আরো যারা ভাবছেন 60 টাকার অফার এখানে আছে, 60 টাকা থেকে গাছ শুরু, 60 টাকার অফারের গাছ 60 টাকার মতনই গাছ যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো। কিন্তু যারা ভাবছেন না আমরা গাছ চাই এক্সোটিক কোয়ালিটি, নতুন ভ্যারাইটি যেটা বাজারে নতুন আসছে, সেটি হতে পারে আমাদের দেশের অথবা বিদেশ, সেই ধরনের গাছ পেতে গেলে সীমা নার্সারিতে উপরে দেওয়া অনলাইনের যে নাম্বারটি রয়েছে, অনলাইনে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। কল করার থেকে হোয়াটসঅ্যাপ করলে আপনি আপনার গাছ দেখার জন্য ক্যাটালগটা পেয়ে যেতে পারেন, আর সেই ক্যাটালগ দেখে গাছটি বুকিং করে নিতে পারেন ডাইরেক্ট। আরও একটি ব্যাপার, যেখানে আমি কথা বলছি ভিডিওতে সবসময় সবাইকে থাকতে হবে এমন নয়। আমরা যে থাম্বনেল তৈরি করি সেই থাম্বনেলে অনেক সময় অনেকের মুখ থাকে, সব সময় যে কর্ণধার থাকবেই, সামনে থাকতেই হবে এরম কোনো ভিডিও করা সম্ভব হয় না। আর আজকের ভিডিওটি আমি অমিত আর অভিজিৎ হর্টিকালচারে যেটি দেখছেন 100% অথেন্টিকেসি নিয়ে আমি বলছি, আপনাদের গাছ আপনারা আপনাদের মনের মতন গাছ দেখে চুজ করে যেটি চাইবেন ঠিক সেটিই পাবেন। আর বাকি ভুল ভ্রান্তি সেই জায়গা থেকে কোনো রকম চিন্তা ভাবনা নেওয়ার প্রয়োজন নেই, সেই অ্যাসুরেন্সও আছে। আসুন দেখে নেওয়া যাক গাছ এখন কি কি রয়েছে আর কতদিনের মধ্যে আরো স্টক অ্যাভেলেবেল হবে। এই যে গাছগুলো দেখছি এগুলো অ্যাডেনিয়াম তো?
হ্যাঁ,
এগুলো অ্যাডেনিয়ামের কি ভ্যারাইটি?
এগুলো ন্যানো লিপস, মানে উপর ছোট ছোট পাতা হয়, উপরটা গোল ফুটবলের মতো তৈরি হবে।
আচ্ছা,
এখনো রেডি হয়নি, তৈরি না, ফুল এখনো পর্যন্ত আমি দেখিনি।
ফুল হয় কি গাছে? আচ্ছা, এটা অ্যাডেনিয়ামের একটা এমনই ভ্যারাইটি, মানে অর্নামেন্টাল প্ল্যান্ট বলতে পারো।
তা এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, সুন্দর গাছগুলো তৈরি হচ্ছে, কামিনী পাতার মতন পাতা।
হ্যাঁ,
আর বড় যে মাল্টিগ্রাফটেড, আমি আগের ভিডিওতে লোকের দেখেছি মাল্টিগ্রাফটিং এর ওপর লোকের বেশ এ আছে, আকর্ষণ রয়েছে।
আকর্ষণ আছে।
আর সেই মাল্টিগ্রাফটেড গাছ কি মোটামুটি রেডি সব যেগুলো ছিল এছাড়াও?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তো রেডি আছে। এই তো
একটু মাল্টিগ্রাফটিংটা আপনাদের সামনে তুলে ধরছি। দু ধারে দেখতে পাচ্ছেন ছোট থেকে বড়, 4 ইঞ্চি থেকে শুরু, 5, 6, 7, 8, 9, 10। এই একটি গাছ আমি দেখাবো, গাছটির নাম্বার হচ্ছে 523। ক্যাটালগে নাম্বারে ফুল দেখতে পাবেন। এখানে আরেকটি বিশেষত্ব রয়েছে, এই বাগানের গাছ কিন্তু আপনারা অন্যান্য জায়গায় দেখেন ফুল ভর্তি হয়ে আছে, এখানে কিন্তু সেইভাবে ফুল সমেত গাছ খুব কম পাওয়া যায়। তার কারণ একটি, সেটি হচ্ছে এখানে গাছ তৈরি হওয়ার সাথে সাথে গাছ কিন্তু থাকতে পারে না। তার কারণ গাছের গ্রোথ। এই গাছ আপনার বাড়িতে নিয়ে গেলে কোনো কিছু চিন্তা করতে হয় না। এই যে গাছগুলো, এগুলো মাল্টিগ্রাফটিং এ তোমার কটা রয়েছে? এটা তিনটে রয়েছে না?
তিনটে চারটে মোটামুটি 500 টাকা থেকে শুরু আছে, 7 ইঞ্চি বোর্ড।
500 টাকা থেকে শুরু।
হুম।
আর সেখানে কি কতগুলো বাঁধা আছে সেটাও ব্যাপার আছে নাকি না?
আর ব্যাপার আছে, ওই জন্য বলছি 500 টাকা থেকে শুরু।
আচ্ছা,
ওখানে ডিপেন্ড করছে কটা বাঁধা আছে না আছে, এরকম সব কিছু।
আর মাল্টিগ্রাফটিং এ কি যেটা দেয়া আছে ওটাই রয়েছে? এখানে যেমন একটি গাছ দেখছি, যেমন একই পাতার সব কটা, না ভ্যারাইটিও দেওয়া আছে?
হ্যাঁ, আমার সিঙ্গেল কালার মাল্টিগ্রাফটিং ভ্যারাইটিও করা আছে, ওই যে 8 ইঞ্চি পটে করা আছে।
আচ্ছা, 8 ইঞ্চিতে আছে মাল্টিগ্রাফটিং এর ভ্যারাইটি কালার।
হুম।
এখানে আরো একটা কথা তুলছি, দেখুন এই বড় এগুলোকে অ্যারাবিকাম না?
হ্যাঁ, অ্যারাবিকাম।
অ্যারাবিকাম, অ্যারাবিকাম ফুল তো হয়,
হ্যাঁ, নর্মাল ফুল।
নর্মাল ফুল হয়।
হ্যাঁ
অ্যারাবিকামের এই গাছগুলো একদম বনসাই রেডি।
একদম।
এখানে কিন্তু তুষ আর আমি দেখতে পাচ্ছি কোকোপিটের ওপরেই গাছটা তৈরি করা রয়েছে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যারা বাড়িতে নিয়ে গিয়ে ওপেন অ্যাটমসফিয়ারে রাখবে, ছাদের ওপর রাখবে, তারা তো এইভাবে রাখতে পারবে না। তা তোদের মিডিয়া কি চেঞ্জ করবি, কি দিয়ে করলে বেটার হয়?
না, মিডিয়া চেঞ্জ করতে হবে, সিন্ডার করলে ভালো হয়।
সিন্ডার করলেই ভালো হয়, বড় পটে সিন্ডারের ওপরে।
একদম সিন্ডার। হ্যাঁ হ্যাঁ।
বাহ, দেখুন ধীরে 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 আসছি মাল্টিগ্রাফটিং এর। এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাল্টিগ্রাফটিং ভ্যারাইটি আছে। এখানে যেমন সিঙ্গেল মাল্টিগ্রাফটিং রয়েছে, তেমনি দুটো তিনটে ভ্যারাইটির মাল্টিগ্রাফটিংও দেখতে পাবেন। কারণ এখানে পাতা দেখলে বুঝতে পারছেন, এর যেমন ধীরে ধীরে কনিক্যাল শেপ নিয়েছে পাতা, মাথার দিকটা এর একটা রাউন্ড শেপে রয়েছে। মানে এখানে একদম নর্মালি বুঝতে পারা যাচ্ছে দুটি দুরকম ডাল, দুটি ডালে দুরকম মাল্টিগ্রাফটিং তৈরি হয়েছে। আর তার সঙ্গে উপরি পাওনা এই যে মেন গাছটি সেটিও রয়েছে, মানে সিঙ্গেল পেটালের যে ফুলটি নর্মাল রয়েছে, এলাও বলতে পারেন, কিন্তু এটা তো ফুল তো হবে।
মাল্টি গ্রাফটিং এর একটা ফুল ধরা গাছ আমি একটু তুলে ধরি আপনাদের সামনে। এটা কি একটাই আছে না Single colour?
Single colour multi?
দেখুন সিঙ্গেল কালার মাল্টি গ্রাফটিং এর ফুলটি তুলে ধরুন। আমি নাম্বার নাম আমি জানি না, 511। এই ছোট গাছও রয়েছে 4 ইঞ্চিতে 511। এগুলো কোথাকার ভ্যারাইটি?
এগুলো Thailand variety, 500 Thailand variety.
Thailand variety. এই গাছের মোটামুটি দাম কিরকম আসবে?
8 ইঞ্চি তো, ও 800 টাকা থেকে শুরু।
800 টাকা থেকে শুরু। আচ্ছা, ইঞ্চি হিসেবে এ করা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, কতগুলো গ্রাফটিং কি আছে না আছে ভ্যারাইটি অনুযায়ী সেইভাবে দাম আছে।
আচ্ছা, অনলাইনে যে গাছগুলো যায়, এখানে আমি দুটো গাছ বাঁধা পড়ে রয়েছে দেখছি, এটা অনলাইন না অফলাইনের জন্য?
না, অনলাইনের কাউন্টার আলাদা আছে, ওখানে প্যাকিং হচ্ছে।
অনলাইন প্যাকিং মানে এটা খুলে যায়, স্টক খুলে যেমন যায় সব জায়গাতে, এভাবে এখান থেকেও যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গায় দেখাতে পারেন আপনারা।
আমি এসে পড়েছি এখন সীমা নার্সারির অনলাইন সেক্টর, মানে অনলাইনের যেখানে যাবতীয় মেনটেন করা হয়, আর এই জায়গা থেকে অনলাইন বক্সিং করা হয় মেনলি। এই বক্সিং বলতে এই যে গাছ, যে গাছটি আমার হাতে দেখছেন, এখানে কডেক্স প্রচন্ড সুন্দর শক্ত কডেক্স একদম, সেই নিয়ে কোনো চিন্তাই নেই। আর আমার হাতে রয়েছে 109 নাম্বার, 109 নাম্বার, এই 109 নাম্বার, 523 নাম্বার যেগুলো দেখতে পাচ্ছি আমি মোটামুটি, এই গাছগুলো এক একজনের এক একজনের চয়েসের গাছ। যে গাছটি যাচ্ছে সেইভাবে ব্যাক প্যাকিং তৈরি হচ্ছে, কিভাবে বক্সিং হচ্ছে দেখুন। একদম বক্সিং এর ভিডিও আমি তুলে ধরছি আপনাদের সামনে ডাইরেক্ট। আপনারা বুকিং করলে ঠিক এইভাবেই গাছগুলো পাবেন, যেমন কোয়ান্টিটি তত বড় বক্স, সেইভাবেই গাছগুলো প্যাকিং হবে। আর কাগজ দিয়ে কিভাবে গাছগুলো করে দেওয়া হয় একদম সমস্ত কিছু তুলে ধরলাম সরাসরি সীমা নার্সারি থেকে। যেটি ওপরে নাম্বার রয়েছে, এই নাম্বারেতেই বুকিং এর জন্য আপনাদের কথা বলতে হবে। হোয়াটসঅ্যাপ করবেন, প্রেফারেবলি হোয়াটসঅ্যাপটাই আমরা বারবার বলি, কেন কল করলে অনেক সময় কল ধরা হয় না বা ধরতে গেলে টাইম লেগে যায়, আপনারা কথা বলতে পারেন না। আগে হোয়াটসঅ্যাপটি পাঠান, প্রয়োজনে এখান থেকে আপনাকে ডেফিনেটলি কল ব্যাক করা হবে। কথা কনফার্ম হলে তবেই আপনি গাছটি আপনারা সংগ্রহে কিন্তু নিতে পারবেন। এই বাক্সগুলি অলরেডি তৈরি হয়ে গেছে, এখানে কাস্টমারের নাম লেখা রয়েছে, কোনখানে যাবে সেগুলো এবারেতে যেমন আমাদের হয় তার কনসাইনমেন্ট নাম্বার সমস্ত কিছু এইখানে আসবে। তারপরে গাছের কনফার্মেশন বুকিং হয়ে গেলে সেই বুকিং এর যে ARN number, মানে কনসাইনমেন্ট বুকিং এর যে নাম্বারগুলো সেগুলো আপনাকে দেওয়া হবে। তারপরে এই বুকিং সমাপ্ত, আপনার কাছে গাছ পৌঁছে যাবে আপনার ডেস্টিনেশনে নির্দ্বিধায়। গাছের এই যে জায়গাটি তৈরি করা, এই যে একটি জিনিস, যে কোনো জায়গায় আপনি গাছ যখন কেনেন সেটি কোনো না কোনো কোরিয়ার, মানে এইসব জিনিসকে ফ্র্যাজাইলও ধরতে পারেন আপনি, কোরিয়ারের মাধ্যমে গাছগুলো পাঠানো হয়। তার জন্য অনেক জায়গায় এভাবে ফেলেও দেওয়া হয়। এভাবে ফেলে দিলেও গাছ কিন্তু কোনোভাবেই নষ্ট হওয়ার, ড্যামেজ হওয়ার ভয় নেই। সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরে রেখে দিচ্ছি একদম সীমা নার্সারি থেকে। নির্দ্বিধায় গাছ বুক করতে পারেন, যে কোনো ড্যামেজ তার লায়াবিলিটি সীমা নার্সারি। অনলাইন যে কোনো গাছ যাচ্ছে, কোরিয়ার ড্যামেজ সবকিছু লায়াবিলিটি কিন্তু এনাদের রয়েছে, আর সেইভাবেই আপনারা গাছ পেতে পারেন। এটি কিন্তু কনফার্ম করছে Avijit Horticulture. যে সকল ভিডিও দেখছেন ফুল নেই, আমি আগেই দেখিয়েছি। এইখানে কিন্তু বেশ কিছু ফুল আমি দেখতে পাচ্ছি, আর সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে। একটি সিঙ্গেল পেটাল গাছ, অপরূপ সুন্দর তার ফুল। গাছের ফুলের কালার দেখতে পাচ্ছেন, একদম হলুদের মধ্যে গোলাপি, রেড, তিন চার রকম মেশানো কালারটি। আর গাছের কোডেক্সও দেখছেন। সবচেয়ে বড় জিনিস যেটি দেখতে পাচ্ছেন, গাছের রুট বল কিরকম ভাবে তৈরি হয়েছে বুঝতেই পারছেন আপনারা। আমি ওপেন করে দেখাচ্ছি, একদম টপ থেকে ওপেন করা রয়েছে গাছগুলো দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবেই গাছগুলো নিয়ে আপনাদের অনলাইন পার্টনার, অফলাইনের জন্য তো অবশ্যই যেটি আপনার পছন্দের একদম এইভাবেই নিয়ে যেতে পারবেন। আর অবিলম্বে স্টক কিন্তু প্রতিদিনই শেষ হচ্ছে, নতুন নতুন যা দেখিয়েছিলাম তার থেকে কমেছে, নতুন গাছও তৈরি হচ্ছে। আর এখানে যা দেখবেন সমস্ত কিছু গাছ কিন্তু একদম অথেন্টিকেট, যেটি আপনাকে দেখানো হবে সেটি কিন্তু পাবেন। এর নাম্বারটা কত আছে?
এর নাম্বার আছে 502।
502। আর এটা
নতুন ভিয়েতনাম ভ্যারাইটি, ওটা 508 আছে।
508। দেখুন প্রতিটি গাছের ট্যাগ কিন্তু লাগানো। এটা 505।
505, হ্যাঁ
নতুন আরো আপকামিং স্টক তো আসছে শুনলাম, মোটামুটি কতদিন লাগছে?
হ্যাঁ আসছে তো। ওটা আরো এক মাস লাগবে, এক মাস লাগবে।
আরো এক মাস লাগবে।
ওই পাশের সেটে পলি হাউসে রেডি হচ্ছে।
এই যে গাছ, গাছের কারখানায় দাঁড়িয়েছি আমি। কেন আপনাদের কাছে প্রথমেই একটা কথা বলেছিলাম, এখানে ছোট গাছ যে সিডলিং তৈরি করা হয় সে সিডলিংকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে তাকে মিনিমাম সুস্থ করে, কারখানা যেহেতু বলা হলো কথাটি, এখানে গাছটি তৈরি করে তার যে কোনো রকম অসুস্থতা সেটা পার করে তবেই আপনাদের হাতে তুলে দেওয়া হয়। আর সেই কাজটি হয় এইখানে পার্টিকুলার এই জোনে। এই জোনে যে গাছগুলো দেখছেন 2 ইঞ্চি 3 ইঞ্চি পটে গাছ তৈরি, এই গাছ আপনারা জেনারেলি অন্যান্য কিন্তু নার্সারিতে পেয়ে যান, কিন্তু সীমা নার্সারি সেই জিনিসটি করে না। তার গাছের মিনিমাম গ্রোথ যতক্ষণ না আসছে সেই গ্রোথ হওয়ার পরেই আপনাদের হাতে তুলে দেয়। আর সেই তুলে দেওয়ার জন্য যে নির্দিষ্ট টাইমটি লাগে সেই টাইমটা ওনারা নেন, আর ওনারা নিয়ে একদম রিজনেবল প্রাইসে, যে প্রাইসের রিজনেবিলিটি আছে এই গাছটি এটি দাম হতে পারে, সেই দামটি নিয়ে আপনাদের সামনে তুলে দেওয়া হয়। আর সেই ভিডিওটি আপনাদের কাছে করছি। আপনারা ভিডিও দেখছেন, সঙ্গে রয়েছেন, এতক্ষণ রয়েছেন, আরো একটু সময় থাকতে হবে, আরো কিছু এক্সোটিক ভ্যারাইটি আজকে তুলে ধরবো আপনাদের সামনে এই গাছের কারখানা থেকেই। নতুন ভ্যারাইটি, এটা কি কি ভ্যারাইটি দেখতে পাচ্ছি? এটা
সিঙ্গেল পেটাল।
Single petal.
হ্যাঁ, সিঙ্গেল পেটাল, ওর গায়ে লেখা আছে, আইডি লেখা আছে,
আর থাইল্যান্ড লেখা রয়েছে মনে হচ্ছে, থাইল্যান্ড 80 এরকম কিছু রয়েছে।
ড কি থং নাকি এক লেখা আছে, দেখেন।
আইডি হচ্ছে DA ড ড THXNG, এরকম কোনো কোড নাম্বারে আছে আইডিটি, আর তার নাম ওইভাবে পড়া যাচ্ছে না, কিন্তু অপরূপ সুন্দর তার কালার, সিঙ্গেল পেটাল। নতুন গাছ রেডি হচ্ছে, যেটি বললাম আমি নতুন আসছে, আর বললো এক মাসের মধ্যে রেডি হয়ে আসবে আপনাদের সামনে, সেই গাছ আমি কিন্তু তুলে ধরলাম। আরো চমক আছে, কিছুদিন থাকতে হবে সঙ্গে আমাদের, তাহলেই দেখতে পাবেন পরপর যে ভিডিওগুলো করব সেই ভিডিওতে নতুন কিছু ভ্যারাইটি আবার তুলে ধরবো ডেফিনেটলি অভিজিৎ হর্টিকালচারের চ্যানেল থেকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ঠিক দুপুর 1টায় অভিজিৎ হর্টিকালচার। নমস্কার।